Welcome বন্ধুরা, আমি ব্রোকলি রেসিপি বানাচ্ছি। এই জন্য আমি কিছুটা পরিমাণ দেখুন ব্রোকলি নিয়েছি, এটা আমি গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। আর ব্রোকলির ভেতরে যে লম্বা ডান্ডার মধ্যে যে নরম অংশটা আছে ওটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি ব্রোকলির সঙ্গে। আর একটা আলু, একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আর এটা একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। ভাপিয়ে আমি ওটা ছেঁকে নিচ্ছি, জলটা ঝরিয়ে নিলাম ঝাঁঝরির মধ্যে। এবারে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, কিছুটা আদা, 6 কোয়া কাজু আর 4 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আর একটা টমেটো অর্ধেক করে কিছুটা এটাতে দিয়েছি, আর কিছুটা সবজিতে দেব, দিয়ে এটা পেস্ট করব। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে আলু ভাজতে দিয়েছি, আলুগুলো ভেজে তুলব। আর ব্রোকলিগুলো দিয়ে দিয়েছি, ব্রোকলিগুলো ভেজে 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 তুলব। এক সাইডে ব্রোকলি দিয়েছি, এক সাইডে আলু দিয়েছি, দিয়ে দুটোই একসঙ্গে ভাজছি। সামান্য দুটোতেই সামান্য সামান্য নুন দিয়ে দিয়েছি আর সামান্য হলুদ দিয়ে দিয়েছি আলুতে আর ব্রোকলিতে। দিয়ে আমি দুটো দুই সাইডে ভেজে তারপরে তুলব। দেখুন বন্ধুরা, আমি কীরমভাবে বানাচ্ছি, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আলুটা ভাজা হচ্ছে আর ওদিকে ব্রোকলি ভাজা হচ্ছে। আলু আর ব্রোকলি ভেজে আমি তুলে নিয়েছি। এ দেখুন, আলু আর ব্রোকলি আমার ভাজা হয়ে গেছে। এবার যে সামান্য তেল ছিল ওই তেলের মধ্যে আমি রান্না করব। আর তেল দিয়ে নিয়ে ওর মধ্যে গোটা জিরে দিলাম আর এক দুটো তেজপাতা দিলাম, দিয়ে আমি ওইটা ভালো করে নেড়ে নিচ্ছি, জিরে আর তেজপাতা। আর আমি যে পেস্টটা মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্ট তৈরি করেছিলাম ওইটা আমি তেলের মধ্যে কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ওটা সব মিশাচ্ছি।
এবার টমেটোটা দিয়ে দিলাম। অর্ধেক টমেটো বাটায় দিয়েছি আর অর্ধেকটা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওইটা এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়ছি। এর মধ্যে এক সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আধা চামচেরও কম, সব মশলা অল্প অল্প পড়বে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি সব আস্তে আস্তে মেশাচ্ছি, সব একসঙ্গে কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা যত কষাবো তত ভালো টেস্ট হবে। আর সামান্য মিক্সির জারে যে জলটা ছিল মশলার জল, ওই জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা নাড়ছি। দেখুন কীরমভাবে তৈরি করছি, আপনারা এরমভাবে ট্রাই করুন, খুব সুস্বাদু হয় খেতে। আলুটা দিয়ে দিলাম, আলুটা এখন ভাজছি মশলার সঙ্গে। যত মশলা কষাবো তত রান্নাটা খেতে সুস্বাদু হবে। এবার ব্রোকলিও দিয়ে দিলাম। এবার আলু আর ব্রোকলি একসঙ্গে সব মশলার সঙ্গে মিশিয়ে আমি নাড়ছি। সামান্য জল দিলাম, জল দিয়ে নেড়ে এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন রেসিপি দেখতে পারবেন। আর শেয়ার করবেন, কমেন্টে লিখবেন কীরকম লাগলো। মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আমি আবার নাড়ছি। নেড়ে এবার আমি গরম জল করেছি পাশের বার্নারে, এবার গরম জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে আমি 5 মিনিটের জন্য আমি এবার ঢেকে রাখবো। ঢেকে আমার ব্রোকলি সবজি তৈরি হয়ে গেছে। আর লাস্টে আমি সামান্য আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। প্রথম দিকে নুন দিয়ে দিই, খালি ভাজাতে নুন দিয়েছি, এই জন্য শেষে আমি লবণ দিয়ে দিলাম। আমার সবজি তৈরি হয়ে গেছে।